করে নিচ্ছি, এইগুলো করে নিচ্ছি।
কিছু স্বপ্নে দেখা,
এইদিকে করছি এইটাকে
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা তাই প্রাণ বোনা, তব অনুরাগে রাঙা তুলির ছোঁয়া, না বলে নয়ন পাতে আজ মন চেয়েছি আমি হারিয়ে যাব।
মাঝ বরাবর দিয়ে দিলাম। দেওয়ার পর মাঝ বরাবর দেওয়া হয়েছে, প্রথমটা ক্লিয়ার করি চলো দেওয়া হচ্ছে হয়েছে। এইখানটা এইরকম করে কোনাটাকে এইরকম ফেলেছে। এবার এইরকম করে মুড়ে
কি ভালো তো জামাই আসে।
না,
মুড়ে নিচ্ছি। এবার এটাকে মুড়তে হবে, মুড়তে মুড়ে নিচ্ছি, আমারও মুড়ে হয়েছে। এবারে মুড়ার পর এইরকম করে দিচ্ছি,
কেউ তো লাইভটা জয়েন করছে না।
মুড়ে হয়েছে, এরকম মুড়ে হয়েছে। উল্টে উল্টে এই মাঝ বরাবর নিয়ে মাঝ বরাবর নেওয়া হয়ে গেছে।
লাইভটা কি কেউ জয়েন করবে?
এবার এইরকম করে এরকম করে নেব, এইরকম করে নেব। হচ্ছে আমার বাদুর রকেট তৈরি। বাদুর রকেট
তাই গা যাবে।
এই তোকে দেখি কিরকম যাবে,
কাকা গাই
দেখি বাদুর রকেটটা কিরকম যাবে।
Hi, hello Bikram Singh, hi. Raman R D, hi.
তোমার গা ঝাঁকা কেন গা শীত লাগে
মা ওই দিকটা যা, মা ওই দিকটা যা,
হ্যাঁ,
শীত লাগে কেন?
আমি লাইভ করতেছি, ওই দিকটা যা।
ওই বাদুর রকেটটা একটা পাক না উঠবে না, তাতে একটা পাক না উঠছিল না, পাক না উঠছিল।
গামলা গাড়ি।
যারা যারা আমার লাইভটা একটু দেখছেন একটু আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। How are you? I am fine. Sam, hi, hello. যারা যারা আমার লাইভে নতুন একদম তাদেরকে বলছি আমার লাইভটা একটু লাইক করে দিও আর আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য
হ্যাঁ, তোর ভুল হয়েছে রে, তোর ভুল হয়েছে, তোরটা কেমন কইলে
না না না
সাপোর্ট করতে থাকুন, তাহলে আমারও একটু ভালো লাগবে। কাহা সে হো? ঘর মে।
এবার ঠিক করে দিচ্ছি। ওরটাই পাওনা ভালো করতে পারবে।
You beautiful Raman R D, you beautiful,
খা এবার,
তার ফোন তো তার
thank you,
খা, যেতে হবে।
ভুল হয়েছে
thank you so much.
এটা তার
কি
সকাল সাতটায় কথা
শরীরটা ভালো না থাকার জন্য ভিডিওটা আপলোড দিতে পারি না
ছটা
আর তোমার বৌমাকে তো ফোন করে,
এখন তেমন করে।
লেগে যাচ্ছে পুরো কেকটা।
বেটাকে তো ফোন করে না, করে না করেনি। বলে বুঝতে হবে যে তাকে ভরসা নেই, কত ফোন করছে আমাকে, দুধ কত ফোন করে
Happy birthday, happy birthday to you.
তুই তাই আমাকে তো কইতে হবে, তুই করুন কত ফোন করতে হবে, তুই করুন তোমার মেয়েটাই কইব,
Arman Chauhan
তাই কইব তুই কতবার সময় কতবার ফোনটা
ওরা রাখি দিতে তাহলে কই না
happy birthday বলেছেন উনি।
না না তোর দিকে কইব কত ফোন কত ফোন
ও সে কথা হইলে
বার্থডে কেক তো আমার কাছে নেই। What happened?
তাহলে খাইনি কোনদিন গিয়ে কইবু।
আমার কথাটা কি তোর দাদা কথা ফোন করে না তোর বাবা তো কথা বলে আমরা কইব
আমার ভিডিও যারা দেখেছো তাদেরকে বলছি কেমন লাগে আমার ভিডিও একটু দেখবেন।
দিয়ে যাকে করার পর সে খায়নি খায়নি ওরা তো ফোন করা যাবে না। আর তোমার তো পাইছে ছটা সাড়ে দুটো সাতটা তাহলে আবার রাত নটা শেষ আর করিনি নেই কি ভালো না ঠিক
Good morning sister, good morning.
নটাকে ঘর
অবশ্যই আমার একটু আগেই মর্নিংটা শুরু হয়েছে, আমি একটু লেটেই উঠেছি আজকে।
আর ঠিক আছে যে ফোন রেখে রাখে কিন্তু তাও তো রাখেনি। বলবো না
ঘুম থেকে উঠে চা খেয়ে দিয়ে আর কিচ্ছু এখনো খাওয়া হয়নি, কয়টা বাজেও আমি ঠিকঠাক করে বলতে পারছি না।
বেশি দেয় নাই কেউ তো মা টাকাই বাকি করে দেই মাকে
তো উঠেই আমি লাইভে বসে গেছি তোমাদের সঙ্গে গল্প করব বলে।
এইভাবে আয় করতে পারে মার কাছে কাছে ফোন রেখে ফোনে কোনো সময় বলে কথা বলবো
This is is ring in your hand gold or fake?
খাইলে কয়ে দেবো উঠি গেলে পাই করতে পারছু R
Obviously gold. <laughs> না, ফেক রিংও হয়, বাট এটা দেখে তো মনে হচ্ছে না যে এটা গোল্ড বলে, এটা রিয়েল গোল্ড একদম।
বলে খাই একটা ফোন করে দিলে ফোন আছে।
নমস্তে, নমস্তে।
তারপর ভাই বাবা ভাই বলে পাচ্ছে না দেখি। বলছে রাখি দিনে দেখি।
সবাইকেই বলছি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো, খাই আছে বাবা?
কটার সময় ফোন করলে
ও কাজে পাইছো নাকি? তোমার দিদা খালি করবে, করবে।
আর কার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করতে পারো, আমি লাইভে আছি, আমি রিপ্লাই করব।
আমি কাজে বাজে ফোনটা নিয়ে বলে নিয়ে কথা বললাম।
না না
যার যেমন ইচ্ছে আমাকে প্রশ্ন করতে পারেন।
তুমি সন্ধ্যে সন্ধ্যে বলে কথা বলো,
Rahul hi, hello. Like and subscribe আমার কিন্তু দুটোই চাই প্লিজ। আমি আবারও বলছি সমস্ত ফ্রেন্ডসদের, আমার আমাকে যারা আমার ভিডিও পছন্দ করো, যারা আমার পাশে আছো তাদেরকেই বলছি, যারা আমার পাশে নেই তাদেরকেও বলছি আমার পাশে একটু থাকুন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ ওইটা বলতে আর কি, তোমার তো নটার সময় ঘরে গেলে হয়তো কথা বলতে পারবো।
একটু আমি লাইভ করছি, একটু প্লিজ। রাহুল হ্যালো জি, good morning.
আমি বলতে আর কি, ভাই আরো ফোন দিল, সকল ভালো আছো তো?
Good morning.
হ্যাঁ,
Jubbar Khan কিছু একটা মেসেজ দিয়েছিল, মনে হচ্ছে ডিলেট হয়ে গেছে, বুঝতে পারছি না।
কেন না ও হ্যাঁ, শরীর সব ভালো আছে তো?
যারা আমার থেকে সাপোর্ট চাইছো, মানে আমাকে তারাও মেসেজ করুন, মানে আমাকে বলুন যে আমার সাপোর্ট লাগবে, আমি অবশ্যই তাদের আইডিতে গিয়ে সাপোর্ট করে আসব।
আসতে আসতে যেমন কোনো সুযোগ
অবশ্যই তাদের আইডিতে গিয়ে আমি সাবস্ক্রাইব লাইক দুটোই করে আসব।
সুযোগ বাংলা হয় নিয়ে যায়, আবার
আপনাকে কি যাবো?
আমি যে
কি খাচ্ছি ওটা?
মুড়ি না, কালকে
হ্যাঁ,
অসুবিধা নেই, ভালো খাইনি, তারপরে একটা পান্তা ভাতা খাইলে।
উল্টে নিয়ে তাহলে সবাই
দাঁত পরিষ্কার হয়।
হ্যাঁ।
কোনো ফ্রেন্ডসের আমার থেকে যদি সাপোর্ট লাগে আমি অবশ্যই তাদের আইডিতে গিয়ে সাপোর্ট করে আসবো, আমি আবারও বলছি। Arman Chauhan good morning. Good morning.
তাহলে ভাই ভাই টাকা দিল তো
আমাকে জাস্ট একটা মেসেজ দিয়ে দাও যে আমার সাপোর্ট লাগবে,
এই কত তাহলে
ম্যাম বলতে পারেন, বোন বলতে পারেন, দিদিভাই বলতে পারেন।
ও মা, এখানটায় বসো না।
আমি একটু লাইভ করছি না, একটু এখানে বসা যাবে না, এক মিনিট।
তাহলে তোমার কাছে দেওয়া যায়, কারো কাছে দেওয়া যায় নাকি?
তারা অবশ্যই আমাকে মেসেজ করো, মানে কমেন্টে এক্ষুনি লাইভে জানাও যে আমার সাপোর্ট লাগবে।
না একটু তোমাকে দেওয়া।
আমি অবশ্যই কথা দিচ্ছি, গিয়ে আমি সাবস্ক্রাইব অ্যান্ড লাইক অনেকগুলো ভিডিওতে লাইক দিয়ে আসবো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবো।
তাহলে দুই ভাগ তোমাকে দেওয়া, আবার কাকে তোমাকে হ্যাঁ রেখে দে।
मैं करती से সিস্টার। ওকে ওকে,
ল ঠাকুর ল
বাবাকে দিয়ে দাও, দাও আমাকে দাও।
ল, তোমাকে দিতে বলছি বাবা।
Please join your return it, sister has joined you, please return it. Okay, thank you আমাকে জানিয়ে দেওয়ার জন্য।
টাকা জমা হয়।
সরি সরিতা রানী, অবশ্যই ম্যাম আমি গিয়ে সাপোর্ট করব আপনাকে, সাবস্ক্রাইব করব, লাইক অ্যান্ড কমেন্ট দুটোই করে আসবো। আমাকে যারা যারা এইভাবে মানে আমার থেকে সাপোর্ট চাইছো আমাকে প্লিজ জানাও, আমি সবাইকে গিয়ে লাইক সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট তিনটেই করে আসবো, কথা দিচ্ছি সবাইকে। যদি না হয় আমার লাইভে পরের বারেতে এসে আমাকে যা ইচ্ছে বলতে পারেন। সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে মানে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করব, তাহলেই তো সবাই এগোবো। এক একা আমি এগোবো, আমি একা সবার থেকে সাপোর্ট নিয়ে নেব আর আমি নিজে কাউকে সাপোর্ট করব না, এরকম করলে তো এগোনো যায় না। আমি নিজে যেমন সবার থেকে সাপোর্ট নেব, সবাইকে তেমন সাপোর্ট ব্যাক করতে হবে, তাহলেই তো তুমি লাইফে সাকসেস হবে বা কোনো কাজেই সাকসেস হতে পারবে। না হলে তোমার মনেতে যদি এমন থাকে যে আমি মানে কাউকেই সাপোর্ট করব না, কাউকেই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কমেন্ট কোনোটাই করবো না, বাট সবাই যেন আমাকে করে, সেরকম করলে তো হয় না, সেরকম করলে কখনো এগোতে পারবে না। যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে আমি বলছি যে আমাকে সাপোর্ট করো, সাপোর্ট চাইলে আমাকে কমেন্ট করো। আমাকে লাইভে মানে ফেস টু ফেস আছি আমি এখন সামনে, লাইভটা আমি দেখতে পাচ্ছি কারা কারা আমাকে কি বলছে, তো আমি তাদের কমেন্টগুলো পড়ে আমি তাদেরকে যাদের সাপোর্ট চাই আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করে আসবো।
হ্যাঁ জমিছে। হ্যাঁ
আর সবাই কেমন আছো আমাকে একটু কমেন্টে জানাও যে তোমরা সবাই কেমন আছো।
হ্যাঁ যাবে
আপনি দিয়ে বলছি না, কারণ সবাই আমার ফ্রেন্ডস, আমিও সবার ফ্রেন্ডস।
এগারোটা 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 ঢুকে।
তো সবাই কেমন আছো আমাকে জানাও।
এবারে বড়
কার যে মানে কার বাড়ির ওখানে, আমি তো সবার বাড়ি জানি না, কারোর লোকেশন কোথায় আমি সেটাও জানি না, কার কেমন ঠান্ডা আছে বা মানে কোন জায়গাতে আমি বলতে পারছি না ঠিকঠাক। আমাদের এখানে তো এখনো ঠান্ডা ভীষণ পরিমাণে, তো এখন একটু রোদ্দুর আছে বলে গায়েতে কিছু নিতে হচ্ছে না, বাট প্রচুর পরিমাণে এখনো পর্যন্ত ঠান্ডা। আমি একটু পরে খাবো,
হ্যাঁ দশটা পরে হ্যাঁ
আমি লাইভটা শেষ
এই যা তোর বিরক্ত এখন।
আমি লাইভটা শেষ করেই খাইটি।
আরে hmm টাকা আর দিল
Sister has joined you. হ্যাঁ, একটা একটা যদি সতেরো টাকা করে হয় হিসেব করবে তো, একটা একটা শাড়ি সতেরো টাকা করে।
হ্যাঁ জিনিসটা নাইলে ভালো তো আরো বেশি পাইছি।
হুম।
হ্যাঁ
Sister has joined you, please return it.
জিনিস লুট করো।
অবশ্যই আমি তোমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করে আসবো। সরিতা রানী, আমি তোমাকে দেখে রাখলাম, কিন্তু লাইভে আছি যেহেতু এখন তোমার আইডিতে আমি যেতে পারছি না, তো লাইভটা শেষ করে আমি তোমাকে তোমার আইডিতে গিয়ে তোমাকে like, comment, share and subscribe করে আসবো, কথা দিচ্ছি। সরিতা রানী কেমন আছো তুমি আমাকে অবশ্যই জানাও। আর আমি প্রথমেই বলছি, লাইভটাতে এসে কারোর যদি না ভালো লাগে আমার কথাবার্তা বা কারোর যদি আমার লাইভটা দেখতে না ইচ্ছে করে, প্লিজ বাজে মন্তব্যটুকু করবেন না। অবশ্যই আমার লাইভটা ইগনোর করবেন, কিন্তু অনেকে আছে লাইভে এসে বাজে কমেন্ট করছে, উল্টো পাল্টা লিখে যাচ্ছে, কিন্তু ওদের আই মানে ওরা ওনারা বুঝতেই পারছে না হয়তো যে আমি ওনাকে বাজে কমেন্ট কেন করতে যাব। আমি কিন্তু দেখতে পাচ্ছি যে কে করছে না করছে, তো বাজে কমেন্ট করার থেকে আমি ইগনোর করব জিনিসটাকে টোটাল। আমি লাইভটাই দেখবো না, আরো অনেক অনেক কিছু আছে ইউটিউবে দেখার মতো, সেগুলো দেখবো, কিন্তু বাজে মন্তব্যটুকু করবেন না। শুনতেও খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে। যাদের লাইভটা দেখতে ভালো লাগবে না তারা ইগনোর করবে, বাট আমি সবার পাশে আছি, আমি এইটুকু বল ভরসা দিতে পারি। যাদের সাপোর্ট চাই আমাকে বলবে, আমি মানে লাইভটা শেষ করেই তাদের আমি মানে সবার কমেন্ট পড়ে পড়ে সবাইকেই আমি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আসবো, আমি কথা দিচ্ছি।
আমার শোনা বই তো।
আর কারোর কিছু আমাকে প্রশ্ন করার থাকলে করতে পারেন, আমি লাইভটাতে আছি, আমি অবশ্যই উত্তর দেব। আমি লাইভটার বেশিক্ষণ নেই, অল্প টাইমই আছি।
ও তো বেটাই খাবে সে খাইনি মনে নেই কি ওরা
তো যাদের আমাকে আর কোনো কিছু প্রশ্ন করার আছে আমাকে করতে পারেন।
আগো বেটা হে কি বেটা খাবে হ্যাঁ তাই খাবে ওই খাবো তাহলে রে এই নন্দ আরে আয়ুষ্মান নেই তো পেয়ে কই
আমি খেয়ে নেবো একটু পরে, একটু পরে খাচ্ছি। আমি খাবো না।
ওই ওই ঝাঁটাটা খাই নি, ওই ওই চিকু চিকু রে ওই খাবো খাবি খাবি বা চলে যাবে। ও ও না ও জল জলটা খাবে, একা খাবে নি। আ চলে আ
আবারও বলছি, কারোর কিছু আমাকে প্রশ্ন থাকলে করতে পারেন, আমি লাইভটাতে আছি, আমি অ্যান্সার দেব।
জল সেটা নিয়ে খাবে জল জল ওই মানে খাবো না চিকু রে, আরে খাবো নি। হ্যাঁ আ খাবো আ না না একটা হয় দেখেছি ভেবে ফেলি
খুব ড্যান্ড্রফ হয়েছে, কোনো বিউটিশিয়ান বা কোনো কিছু কেউ যদি জেনে থাকো আমাকে একটু জানান তো। হুম, আচ্ছা আচ্ছা, না না, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে কিন্তু, যারা যারা আমার লাইভটা দেখছেন তারা কিন্তু অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু ভোলা যাবে না।
খাবো।
আর আমার লাই এই লাইভটাতেও একটা লাইক করতে হবে যারা যারা আমার লাইভটা দেখছেন।
হ্যাঁ।
করে বেরি ব্যাস আর না।
আমি যেহেতু বাড়িতে আছি এখন, মানে নাইটে হলে হয়তো এত সাউন্ড আসতো না। আমি যেহেতু সকালেতে মর্নিংতে যেহেতু লাইভটা করছি, আশেপাশ থেকে অনেক সাউন্ড আসছে, সবাই কথা বলছে, তো আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, যে আমার ভয়েসটা ঠিকঠাক করে শুনতে পাচ্ছেন কিনা আপনারা, বা আমার লাইভটা ঠিক করে দেখতে পাচ্ছেন কিনা, ফেসটা মানে দেখা যাচ্ছে কিনা, মানে ভিডিওটা জোরে যাচ্ছে কিনা, ভিডিওটা ক্লিন একদম ক্লিয়ার, আমাকে কেউ জেনে থাকলে একটু জানাবেন, দেখে থাকলে আমার লাইভটা একটু দেখে থাকলে একটু জানান।
একটা একটা না না বুঝলে জি
দাদা কেন রেগুলার না, দাদা মশলা দেওয়া।
হুম
আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা এইটুকু একটু আমাকে একটু বলবেন।
আমি ফুলকপি খাই না, এবার খুবই ভালো।
At the rate Mac ten, at the rate max ten কিছু একটা মেসেজ করেছিলেন, উনি ডিলিট করে দিয়েছেন, কেন বুঝতে পারছি না, ডিলিট মানে মেসেজটা কি ছিল আমি তো পড়িনি, তাই জন্য দেখলাম যে ডিলেট মেসেজটা। কারোর কিছু প্রশ্ন থাকলে, কারোর কোনো সাপোর্ট চাইলে যে আমার পাশে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করে দিন, আমি অবশ্যই সবার পাশে আছি। আমাকে একটু জাস্ট কমেন্টে একটু ছোট করে লিখে দেবেন যে আমার সাপোর্ট চাই, আমি অবশ্যই তার আইডিতে গিয়ে সাপোর্ট করে আসবো। আমার ভিডিওটা কি ক্লিন একদম পরিষ্কার দেখা যাচ্ছে আমার ভিডিওটা?
আমি মাংস আমি মাংসটা মুড়ি খাবো।
কোথায় মাংস?
ওই তো।
ওটা তো মাছ।
মাংস খাই পাবো লে।
হ্যাঁ, ও আজকে মাংস
দাও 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 দাও। না, আজকে মাংস খাবেন কিছু না।
না খাবো, আমি খাবো।
হুম, আজ আবার সন্ধ্যা মতো ঠাকুমা মাংস যা খাবো তো, তোমার মাংস যা খাবো নি।
হ্যাঁ, হুম।
তাহলে চলো, মনে হচ্ছে লাইভটাতে
তিনটে
কারোর আর কোনো প্রশ্ন নেই আমাকে, তো আমি এখন লাইভটা অফ করছি।
আর তিনটে
যে কয়টা বাজেও বুঝতে পারছি না, কয়টা বাজে, দশটা
সেদিন কালকে
দশটা বারো হয়ে গেছে। তো আমি লাইভটা এখন ক্লোজ করছি। কারোর কারোর কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই করো, আমি আছি লাইভটাতে।
কি হলো?
ঠিক আছে, চলো বন্ধুরা, আবার কখনো লাইভে আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। তো এখন টাটা।